এখন বক্তব্য রাখবে জনাব শেখ কাউসার আহমেদ মহোদয়কে তার বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তার আগে আপনাকে মিছিল করে সারা লাগে। সারা বাংলার শিক্ষক, সারা বাংলার শিক্ষক, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সারা বাংলার শিক্ষক, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। সবাই বলো, সবাই বলো, একই সুরে, তালে তালে, জুড়ে জুড়ে, জোর হয় না, আরো জুড়ে, আরো জুড়ে, ছাত্র বলে, শিক্ষক বলে, যাত্রী বলে, ড্রাইভার বলে, সুপারভাইজার বলে, সবাই বলো, জোর হয় না, আরো জুড়ে, জুড়ে জুড়ে, হেলে দুলে, নেচে নেচে, সবাই বলো, এক দফা, এক দাবি, সবার দাবি, বাবা বলে, মা বলে, সবাই বলে, সবাই বলে, সবাই বলো, জোর হয় না, আরো জোরে, সবাই বলো, জাতীয়করণ করতে হবে, করে নাও, আজকের মধ্যে দাবি দেওয়া মানতে হবে, মেনে নাও, তাইলে কিন্তু খবর আছে, সবাই বলো, জোর হয় না, আরো জোরে।
জাতীয়করণ, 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 জাতীয়করণ। জাতীয়করণ, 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 জাতীয়করণ জাতীয়করণ, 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 জাতীয়করণ জাতীয়করণ, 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 জাতীয়করণ।
ধন্যবাদ সকলকে। এবারে আপনাদের সামনে আমাদের শিক্ষক সবাই একটু বসে পড়েন, সবাই একটু বসে পড়েন। আমাদের হৃদয়ের স্পন্দন, সারা বাংলার শিক্ষকদের প্রাণপুরুষ, সেই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সংগ্রামী চেয়ারম্যান, বাংলাদেশ শিক্ষক সমিতির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ মহোদয়কে তার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। সকলকে একটু বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সকলে বসে পড়েন, দাঁড়ানো বসে পড়েন, সবাই একটু বসে পড়েন, রানে রানে সবাই বসে পড়েন। এখন আপনাদের সামনে বক্তব্য আছে শিক্ষক কর্ম ঐক্য পরিষদের সংগ্রামী চেয়ারম্যান, বিজেপি সংগ্রামী সভাপতি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ। অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ মহোদয়কে তার বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি। সকলে একটু বসে যান।
সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী হৃদয়ের আকাঙ্ক্ষা, সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী পরিবারের হৃদয়ের আকুতি এদেশের শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণের লক্ষ্যে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে চতুর্থ দিনের মতো লাগাতার অবস্থান কর্মসূচিতে যারা চার দিন পর্যন্ত ধুলা বৃষ্টি ঝড়ের মধ্যে অবস্থান করছে, তাদের সবাইকে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, এই চতুর্থ দিনের শুরুতে আমি সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের গতকালকে আহ্বান জানিয়েছিলাম, সতেরো তারিখ থেকে যে লাগাতার অবস্থান কর্মসূচি চলছে, এই লাগাতার অংশগ্রহণ কর্মসূচিতে এখানে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক প্রতিনিধিরা অবস্থান করছে। ধীরে ধীরে উপস্থিতি বাড়ছে, ধীরে ধীরে উপস্থিতি বৃদ্ধির মধ্য দিয়ে আপনারা জানেন গত পরশুদিন আমাদের এপ্রিল মাসের বেতন আঠারো তারিখ পর্যন্ত ছাড় করা হয় নাই। আমরা দেখলাম সব সেক্টর যখন নিয়মিত বেতন পাচ্ছে, ঠিক তখন কেবলমাত্র সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী এদেশের সাতানব্বই ভাগ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থার দায়িত্ব পালন করে তারা মনে হয় এদেশে বিরাট অন্যায় করছে। কারণ ঈদের আগে বোনাস হয় না, ঈদের আগে বেতন হয় না, ঈদের আগে তারা তার সন্তানের জন্য পোশাক কিনতে পারে না। শিক্ষক কর্মচারীদের বেতন দিতে গিয়ে ঈদের আগে শুক্রবার পর্যন্ত বেতন খোলা রাখতে হয়। আমরা এই আমাদের বিরুদ্ধে যে বেতন ছাড় করার অবহেলা, আমাদের উচ্চ ভাতা প্রদানের যে অবহেলা, সেই অবহেলার বিরুদ্ধে গত আঠারো তারিখে শিক্ষা ভবন ঘেরাও করেছিলাম এবং ঘেরাও থেকে আমরা একটি প্রতিনিধি দল ডিজি মহোদয়ের সাথে কথা বলেছি, তাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছি, আপনি ডিজি হয়ে যদি এক তারিখে বেতন পান, তাহলে আমার এদেশের শিক্ষক কর্মচারী কি অপরাধ করেছে? তারা এক মাস শ্রেণীকক্ষে পাঠদান করার পরে আজকে আঠারো তারিখ পর্যন্ত কেন তাদের বেতন হচ্ছে না, আপনার কাছে এটি জানতে চাই। আপনি সাংবাদিকদের ফোন ধরেন না, পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারি সাংবাদিকরা আপনাদের পায় না।
এখনো আঠারো তারিখ পর্যন্ত দেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী বেতন পাচ্ছে না কেন? আপনি সুষ্ঠু জবাব দেন। উনি সুষ্ঠু জবাব দিতে পারেন নাই, সন্তুষ্ট জবাব দিতে না পারার কারণে পরিশেষে উনি দুঃখ প্রকাশ করেছে এবং বলেছিলেন আজকে এই আপনাদের বেতন মন্ত্রণালয় হয়ে একটিতে চলে যাবে। আমরা লক্ষ্য করেছি উনি ওনার কথা রেখেছেন এবং পাশাপাশি ওনার কাছে দাবি করেছি প্রতি মাসের বেতন আপনি যেদিন পাবেন আমরাও সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী সেই দিন বেতন পেতে চাই। উনি কথা দিয়েছেন আগামী মাস থেকে প্রতি মাসের বেতন এক অথবা দুই তারিখের মধ্যে সকল শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আমরা ওনার এই কথার বাস্তবায়ন করতে চাই। বন্ধুগণ, আমরা রাজপথে আজকে চতুর্থ দিনের মতো বসে আছি, কিন্তু কেন বসে আছি? ইতিমধ্যে আমি বলেছি আমাদের এখানে যে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ আছে, বিশেষ করে শিক্ষক ইউনিয়নের সংগ্রামী সভাপতি সম্পাদক সহ নেতৃবৃন্দ আছেন, কর্মচারী ফেডারেশনের সভাপতি সম্পাদক সহ নেতৃবৃন্দ আছেন, কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউটের নেতৃবৃন্দ আছে, শিক্ষক ফোরামের নেতৃবৃন্দ এসে বক্তব্য দিয়েছে, অন্যান্য সংগঠনের ধীরে ধীরে তারা আসতেছেন। সারা দেশের যত শিক্ষক কর্মচারী সংগঠন আছে ইতিমধ্যে তারা আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছে অতি অল্প সময়ের মধ্যেই, অতি অল্প দিনের মধ্যেই। এবং আমরা বিশ্বাস করি আগামী দিন যে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি থেকে আমরা যে সচিবালয় ঘেরাও করব, আগামী দিন দুপুর বারোটায় আমরা যে সচিবালয় ঘেরাও করব, তার পূর্বেই বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী এই রাজপথে অবস্থান করবে। অতএব আমরা বলতে চাই, এদেশের একটি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার আজকে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, সেই সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা একজন নোবেল বিজয়ী শিক্ষক, আমাদের শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা সহ অনেকেই শিক্ষক। তাহলে যে সমাজে, যে রাষ্ট্রের নীতি নির্ধারণ পর্যায়ে কর্ণধারা শিক্ষক হয়, সেই রাষ্ট্র কখনোই শিক্ষকরা রাস্তায় বসে থাকতে পারে না। কিন্তু আমাদের দুর্ভাগ্য, মনে হচ্ছে যে যারাই লঙ্কায় যায় তারাই বোধহয় রাবণ হয়ে যায়, কিন্তু এর পরিণতি ভালো হয় না। আমি আমাদের নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টার কাছে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর পক্ষে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনার সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীদের প্রতিনিধি রাজপথে বসে আছে এবং এখনো শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা রয়েছে। আর ইতিমধ্যেই আপনি আপনার গোয়েন্দা সংস্থার মাধ্যমে, আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জেনেছেন আমাদের কোন দাবি নিয়ে আমরা রাজপথে এসেছি। এই দাবি তো শিক্ষকদের নয়, এই দাবি তো শিক্ষার্থীদের, এই দাবি অভিভাবকদের, এবং আমি মনে করি এই দাবি মাননীয় প্রধান উপদেষ্টা, এই দাবি আপনার। কারণ এদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের দাবি আপনার, এদেশের শিক্ষার দায়ভার নেবে সরকার, এদেশে শিক্ষা বিনিয়োগ করবে সরকার, এদেশে শিক্ষায় সর্বোচ্চ বাজেট প্রদান করবে সরকার। কারণ একটি দেশ যত উন্নত হবে তার মূল মন্ত্রই হবে এদেশের শিক্ষা ব্যবস্থা কত উন্নত। তাই কোনদিন শিক্ষার্থীদের অবহেলা করে, শিক্ষকদের অবহেলা করে, শিক্ষা ব্যবস্থাকে অবহেলা করে ওই দেশ উন্নতি হতে পারে না। অতএব আমরা আজকে একুশ বছর পূর্বে যে মাত্র পঁচিশ পার্সেন্ট উৎসাহ ভাতা পেয়েছিলাম, আজকে সেই একুশ বছরেও সেই পঁচিশ পার্সেন্ট উৎসাহ ভাতার কোনো পরিবর্তন হয় নাই। আমরা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পাই, সেই তার পরিবর্তনের জন্য কিন্তু আমরা এখানে এসেছি। আমরা এখানে কেন এসেছি? এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী এদেশের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন, এদেশের সাতানব্বই ভাগ শিক্ষার দায়িত্ব পালন করে, তাদের কোনো বদলি প্রথা নয়। উচ্চতর ডিগ্রি অর্জন করে অনার্স মাস্টার্স পাস করার পরে এনটিআরসিএ এর মাধ্যমে একটি পরীক্ষা দিয়ে যখন শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করেন, মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতন, তার থেকে দশ পার্সেন্ট কর্তন করা হয়। সেই এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতনে এদেশের শিক্ষক সমাজ, কর্মচারী সমাজ মাত্র পাঁচশো থেকে সাতশো কিলোমিটার দূরে গিয়ে চাকরি করে। আজকে বদলি প্রথা চালু করতে তো কোনো পয়সা লাগে না। আজকে মানে ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করার দাবি জানাচ্ছি। কেন দাবি জানাচ্ছি? অনেক জায়গায় দেখেন ম্যানেজিং কমিটিতে ঢোকার জন্য, ম্যানেজিং কমিটিতে আসার জন্য সংগ্রাম করছে, মিছিল করছে, শিক্ষকদেরকে নাজেহাল করছে, এমনকি প্রধান শিক্ষকের উপর মব জাস্টিস করা হয়েছে। কেন? ওই ম্যানেজিং কমিটিতে কি মধু আছে? মধু আছে, এটি সরকারও জানে। সেই মধুকে বিলুপ্ত করার জন্য, এদেশের শিক্ষা ব্যবস্থায় একটি আমূল পরিবর্তন করার জন্য আমরা বলেছি, স্কুলের ফান্ড আপনি নিয়ে যান, সরকারি কোষাগারে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ডকে জমা দিয়ে জাতীয়করণ করতে খুব বেশি খরচের দরকার হবে না। তাই সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আপনি শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ডগুলো সরকারি কোষাগারে নিয়ে হিসাব করে দেখুন, খুব বেশি ভর্তুকি দিতে হবে না। জাতীয়করণ করা কেবলমাত্র সদিচ্ছার বিষয়।
বন্ধুগণ, আমাদের আজকে যে ইতি দেখছি পঁচিশ পার্সেন্ট উৎসাহ ভাতার পরিবর্তে আবার আমরা একটি ষড়যন্ত্র শুরু করেছি। কি ষড়যন্ত্র? আমরা যখন দুই হাজার তেইশে এই রাজপথে বাইশ দিন অবস্থান করেছিলাম, তখন অত্যন্ত সেই কুখ্যাত শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির ষড়যন্ত্রে আমরা হাওয়া দিয়েছিল। আমরা সবসময় শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে অবস্থান নেয়, কারণ ওনরা মনে করে ওনরা দেশের প্রভু আর আমরা দেশের প্রজা। আজকে আমরা বলতে চাই, কোন অসৎ উদ্দেশ্য সফল হবে না। প্রয়োজনে পঁচিশ পার্সেন্টের জায়গা শতভাগ উৎসব ভাতার জন্য অর্থ মন্ত্রণালয় সুপারিশ করুন। আপনারা শিক্ষা মন্ত্রণালয়ে বসে শিক্ষকদের কথা না ভেবে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার কেন প্রস্তাব করে? আপনি একশো পার্সেন্ট উৎসব ভাতার প্রস্তাব করবেন, অর্থ মন্ত্রণালয় সম্মতি দিবে, কিন্তু আপনি পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার দাবি করছেন আর অর্থ মন্ত্রণালয় সেই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার সম্মতি প্রদান করেছে। আমরা ধিক্কার জানাই, আমরা প্রত্যাখ্যান করি এই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার। এদেশের শিক্ষক কর্মচারী সমাজ এই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা মেনে নেবে না। পঁচিশ বছর একুশ বছর পরে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা এটি দেশের শিক্ষক কর্মচারী সমাজ মানতে পারে না। আপনি ওই আমরা, আপনি কামলা, আপনি যে উৎসব ভাতা পাবেন এদেশের শিক্ষক সমাজে সেই উৎসব ভাতা পাবে, তার এক টাকা কম পাবে না। আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, আমাদের বাড়ি ভাড়ার পরিবর্তন করতে হবে, আমাদের উৎসব ভাতার পরিবর্তন করতে হবে, আমাদের চিকিৎসা ভাতার পরিবর্তন করতে হবে, ম্যানেজিং কমিটি বিলুপ্ত করতে হবে এবং বদলি করা সার্বজনীন করতে হবে। পাশাপাশি আমাদের যে অবসর এবং কল্যাণ, আমরা ইতিমধ্যে শুনেছি সাত থেকে আট হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। সেই সাত থেকে আট হাজার কোটি টাকা লুটপাটের সুস্থ তদন্তের মধ্য দিয়ে সেই টাকাকে ফেরত আনতে হবে। এটি শিক্ষকের বেতন থেকে কর্তন করা টাকা, আমরা সেই সাত আট হাজার কোটি টাকা সুষ্ঠু তদন্তের সাপেক্ষে আমাদের ফান্ডে ফেরত আনার দাবি জানাচ্ছি। আর এদেশের শিক্ষক কর্মচারীরা চাকরি যেদিন থেকে অবসরে যায়, তার থেকে চার পাঁচ বছরে আমরা দেখতে পাই যে তারা শিক্ষক অবসর এবং কল্যাণের সুযোগ সুবিধা পাচ্ছে না। তাই আমরা এই অবসর এবং কল্যাণ যাতে ছয় মাসের মধ্যে একজন শিক্ষক অবসরে যাওয়ার পরে পায় সেই ব্যবস্থা করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমাদের দাবি অত্যন্ত স্পষ্ট, আমাদের সমস্যাগুলো সুনির্দিষ্ট। অতএব মাননীয় সরকার প্রধানের কাছে আমাদের আহ্বান, আমরা আগামীকাল সচিবালয় ঘেরাও করব। আমাদের সচিবালয় ঘেরাও কর্মসূচিতে হয়তো কালকে এখানে সারা বাংলাদেশে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীদের উপস্থিতিতে সমুদ্রে পরিণত হবে। সেই সমুদ্রের ঢেউ যদি ওই মন্ত্রণালয়ে না পৌঁছায়, তাহলে প্রয়োজনে মন্ত্রণালয় ঘেরাও করে লাগাতার অবস্থান কর্মসূচির মধ্যে বসে থাকা হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মন্ত্রণালয় থেকে বের হব না। এটি আমাদের অঙ্গীকার। আমি আমাদের সকল শিক্ষক সংগঠনের, সকল কর্মচারী সংগঠনের বন্ধুদের কাছে উদাত্ত আহ্বান জানাই। ইতিপূর্বে বারবার আহ্বান জানিয়েছি, আপনারা আসতেছেন, আসবেন বলে কথা দিয়েছেন। আমি বলতে চাই, আজকে যারা আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছি, এ দাবি শুধু এই শিক্ষক কর্মচারীদের নয়, এ দাবি এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর দাবি, এ দাবি সকল শিক্ষক সংগঠনের দাবি, এ দাবি সকল কর্মচারী সংগঠনের দাবি। তাই সকল ভেদাভেদ ভুলে, সকল মান অভিমান ভুলে, সবকিছু ভুলে গিয়ে আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই ঐক্য পরিষদ যে আন্দোলন এবং সংগ্রাম শুরু করেছে, সেই ঐক্য পরিষদের সংগ্রাম নয়, এই সংগ্রাম সারা বাংলাদেশে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর সংগ্রাম। এই দাবি শুধু ঐক্য পরিষদের দাবি নয়, এই দাবি সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী সহ কোটি কোটি শিক্ষার্থী এবং কোটি কোটি অভিভাবকের দাবি। তাই আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাবেন, আর কোন ভেদাভেদ নয়, সকল ভেদাভেদ ভুলে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, ডিগ্রি, ডিপ্লোমা, যে সকল এমপি মুক্ত এবং নন এমপি শিক্ষা প্রতিষ্ঠান আছে, কারণ আমাদের এগারো দফার মধ্যে আমরা স্পষ্ট বলে দিয়েছি পাঁচ হাজার শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃতিপ্রাপ্ত, কিন্তু এখনো তাদের এমপি মুক্ত করা হয় নাই। তাদেরকে এমপি মুক্ত সহ এই জাতীয়করণের আওতায় আনতে হবে। অতএব এই সকল সংগঠনের দাবি যেহেতু এক, সকল শিক্ষক কর্মচারীর দাবি যেহেতু এক, আপনারা আসুন, আমরা কোন নেতা নই, আমরা কোন, আমরা সবাই কর্মী, এখানে কোনো নেতা থাকবে না। আমরা সবাই কর্মী হয়ে শিক্ষক কর্মচারীর প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করে রাজপথ থেকে শ্রেণীকক্ষ চলে যাব, এটি আমাদের আহ্বান। ইতিমধ্যে লক্ষ্য করেছি কিছু কিছু নেতৃবৃন্দ, কিছু কিছু পত্রিকা অর্থাৎ অনলাইন পত্রিকা এই দাবির বিরুদ্ধে দাঁড়িয়ে দাঁড়ানোর অবস্থান করছে, হয়তো কোনো কোনো তকমা লাগানোর চেষ্টা করছে, হয়তো কারোর চরিত্র হনন করার চেষ্টা করছে। কিন্তু আপনাদের একটি কথা বলি, আজকে শিক্ষকরা যেদিন পঞ্চাশ পার্সেন্ট এমপিও ভুক্তিতে অন্তর্ভুক্ত হয়, সেই থেকে শুরু করে যে একশো পার্সেন্ট পাওয়া, ইনক্রিমেন্ট পাওয়া, পে স্কেলে অন্তর্ভুক্ত হওয়া এবং বৈশাখী ভাতার অন্তর্ভুক্ত হওয়া সহ আজ পর্যন্ত শিক্ষকদের যত যা কিছু অর্জন, তার সব কিছু এদেশের সকল শিক্ষক কর্মচারী, এদেশের সকল শিক্ষক সংগঠনের কর্তৃত্ব হয়েছে। সকল শিক্ষক সংগঠন কর্মচারী সংগঠনের নেতৃত্বের আন্দোলনের ফসলে আজকের এই অবস্থানে আসা। আমরা দাবি করি না কোন একক সংগঠন, কোন একক নেতা এটি করেছে, কারণ স্বাধীনতার পরে একটি মাত্র সংগঠন ছিল, সেটি ছিল বিটিএ বাংলাদেশ শিক্ষক সমিতি, যেটা তারপরে সেখান থেকে কখনো সেই নজরুল ইসলাম, কখনো সেই কামারুল্লাহ, কামরুজ্জামান স্যার সহ চৌধুরী খুরশিদ আলম হেনা দাস, পরিশেষে আমাদের আমাদের অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া স্যার সহ যে সকল শিক্ষক নেতৃবৃন্দ বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিয়েছে, পরিশেষে কেউ ঈদের আগে রোজার পূর্বে আমাদের আজিজি সাহেব শিক্ষক ফোরাম ওনারা যারা নেতৃত্ব দিয়েছে, মাদ্রাসা শিক্ষক সংগঠন যারা কর্মসূচি পালন করেছে, কারিগরি কর্মচারী, বিভিন্ন শিক্ষক সংগঠন যারা এখানে কলেজ শিক্ষক সমিতি, কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি সহ তারা এখানে দায়িত্ব পালন করেছে, বিভিন্ন সময়ে নেতৃত্ব দিয়েছে, বিভিন্ন সময়ে আন্দোলন এবং সংগ্রাম করে শিক্ষকদের প্রাণের দাবি, শিক্ষকদের এই পর্যন্ত যত প্রাপ্তি যা অর্জন করেছেন সকল সংগঠন এবং সকল নেতৃবৃন্দের তার দাবিদার এবং কৃতিত্ব রয়েছে। সুতরাং আমরা মনে করি এককের কোনো দাবি নয়, জাতীয়করণ আজকে সকল সংগঠনের দাবি, সকল শিক্ষক কর্মচারীর দাবি এবং জাতীয়করণ আমাদের শিক্ষার্থীদের দাবি। কারণ যদি শিক্ষা আজকে প্রতিষ্ঠান জাতীয়করণ হয়, তাহলে সরকারি প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা যেমন বিশ টাকা দিয়ে লেখাপড়া করে, আর বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষকরা শিক্ষার্থীরা পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দুইশো টাকা পর্যন্ত বেতন দিয়ে লেখাপড়া করে, এই বৈষম্য থাকবে না। তাই আমরা মনে করি বর্তমান সরকার একটি বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অধিষ্ঠিত সরকার নিশ্চয় শিক্ষা ব্যবস্থায় একটি শিক্ষা সংস্কার কমিশনের গঠনের মধ্য দিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি যে বৈষম্য রয়েছে সেই সকল বৈষম্যের অবসান ঘটানোর একমাত্র পথই হচ্ছে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা। আর সেই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের মধ্য দিয়ে সকল বৈষম্যের অবসান হবে। পরিশেষে আমি সকল শিক্ষক কর্মচারী সংগঠনকে আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামীকাল একুশে মে দুপুর বারোটায় আমরা এই লাগাতার অবস্থান কর্মসূচি থেকে সচিবালয় কর্মসূচির মধ্য দিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য বাংলার সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী সহ সকল শিক্ষক কর্মচারী সংগঠনকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় হোক এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী।